Russia এক বিশাল শক্তি আর ইউক্রেন তার ধারে কাছে নেই। এই কথায় কি আসলে ইউক্রেনের ভাগ্য নির্ধারণ করে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? নমস্কার বন্ধুরা, দ্য বাংলা রিপোর্টে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা ট্রাম্প পুতিনের বৈঠকের পর জেলেনস্কিকে কি মেসেজ দিলেন ট্রাম্প তা নিয়ে আলাপ করব। ট্রাম্পের বিরুদ্ধে এক বড়সড় অভিযোগ তুলেছে ইউক্রেন। পুতিন নাকি দোনেস্কের পুরো অঞ্চল দাবি করছেন, আর ট্রাম্প তা পৌঁছে দিয়েছেন জেলেনস্কির হাতে। কিন্তু জেলেনস্কি সরাসরি প্রত্যাখ্যান করছেন। জেলেনস্কির কড়া বার্তা, না, আমরা কোনো ভূখণ্ড ছাড়ব না। ট্রাম্পের ভাষা একেবারেই রাশিয়ার সুরে সুর মেলানো। শুধু যুদ্ধবিরতি নয়, প্রয়োজন স্থায়ী শান্তি চুক্তি, আর ইউক্রেনকে সমঝোতা করতেই হবে। প্রশ্ন উঠছে, এটা কি শান্তির উদ্যোগ নাকি পুতিনের কাছে আত্মসমর্পণ? জেলেনস্কি একেবারেই হাল ছাড়ছেন না। স্লোভিয়ানস্কো, ক্রামাতোরস্কো এগুলোই রাশিয়ার আগ্রাসনের ঢাল। সংবিধান না পাল্টে কোনো ভূখণ্ড ছাড়ব না বলে হুঁশিয়ারি। এদিকে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হাজারো নিরীহ মানুষ নিহত, আহত, দেশ ছাড়া। ইউরোপীয় মিত্ররা একদিকে ট্রাম্পের মধ্যস্থতাকে স্বাগত জানাচ্ছে, অন্যদিকে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরও জোরদার করার হুমকি দিচ্ছে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছেন, ইউক্রেনকে সমর্থন অব্যাহত থাকবে। কানাডার প্রধানমন্ত্রী সাফ জানিয়েছেন, নিরাপত্তা নিশ্চয়তা ছাড়া ন্যায়সঙ্গত শান্তি সম্ভব নয়। দীর্ঘ বিরতির পর ট্রাম্পের সঙ্গে মুখোমুখি বৈঠক পুতিনের জন্য একটি বিশাল কূটনৈতিক সাফল্য। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, ট্রাম্পের কথায় কি ইউক্রেনের ভৌগোলিক মানচিত্র বদলে যাবে, নাকি জেলেনস্কির অটল অবস্থানই শেষ পর্যন্ত ইতিহাস লিখবে? একদিকে রাশিয়ার বিশাল শক্তি, অন্যদিকে ইউক্রেনের অদম্য প্রতিরোধ, আর মাঝখানে দাঁড়িয়ে ট্রাম্প, যিনি বলছেন সমঝোতা ছাড়া উপায় নেই। এটাই কি নতুন বিশ্ব রাজনীতির খেলা, নাকি শান্তির আড়ালে অন্য কোনো অশুভ চুক্তি? বিনয় শর্মা কুণ্ডুর রিপোর্টে ঐশ্বরিয়া মুখার্জি।